আজকে আমি আমার বাসা থেকে বের হয়ে গুটি গুটি পায়ে চলে যাচ্ছি আমার সবজি বাগানে। মানে আমার ছোটো একটা সবজি বাগান আছে, সেখানে আমি বেগুন, মরিচ এবং একটা লেবুর গাছ লাগিয়েছি, সেটা আপনাদের মাঝে তুলে ধরবো, যেহেতু অনেক দিন আগে লাগানো হয়েছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, অ্যানাদার my new blog video. যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই পেজটা ফলো করে দিবেন। আমি আমার গ্রামের রাস্তা পার হয়ে একটা ছোট একটা রাস্তা দিয়ে আমি যাচ্ছি আমার সবজি খেতে। এই তো আমি চলে আসছি আমার সেই সবজি খেতে। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বেগুন গাছ, এখানে আমি বেগুন লাগাইছি। আর এখানে একটা গাছে দেখছি বেগুনও ধরছে, শুধু একটা গাছে নয় অনেকগুলো গাছেতেই বেগুন ধরছে এবং বেগুনের যে ফুল কড়ি এগুলো আসে দেখতে পাচ্ছেন কতগুলো কড়ি আসছে। আর এখানে একটা বেগুন ধরছে, অনেক বড় বেগুন ধরছে। যে দাম বেগুনের, অনেক টাকা কেজি, 60 টাকা 50 টাকা কেজি, অনেক দাম বেগুনের যেহেতু। আর আমি চলে আসলাম এই বেগুনের জমিতে। এখানে এসে দেখি অনেকগুলো কৃষি উৎপাদন করেছে। আমি যেগুলো লাগাইছি সেগুলো অনেক সুন্দর হয়েছে, কিন্তু গাছগুলো একটু এলোমেলো হয়ে গিয়েছে, যেহেতু এগুলো একটু পরিষ্কার করতে হবে। এই মুহূর্তে দেখতে পেলেন আমার বেগুন গাছ। আর আমি এখন আমার সবজি বাগানের ভিতরে আপনার একটা বেগুন দেখাতে যাচ্ছি। দেখুন সেই বিশাল একটা সাদা বেগুন ধরছে, সেটা আপনাদের মাঝে তুলে ধরলাম। অনেক সুন্দর একটা বেগুন, আরও অনেকগুলো ধরছে, সেটা আমি আপনাদের মাঝে দেখাচ্ছি যে পরিশ্রমের ফল কখনো বৃথা যায় না। অনেক আগে লাগিয়েছিলাম যেহেতু, আবার বাসায় এসে এগুলো একটু দেখলাম। এখান থেকে একটা বড় একটা বেগুন ধরছে। সো বেগুনগুলো অনেক সুন্দর হয়েছে। যাই হোক, অনেক টাকায় বাঁচানো যাবে এবার বেগুন গাছগুলো লাগিয়ে। আর এখানে একটা দেখতে পারছেন, ওখানে অনেকগুলো ফসলের গাছ আছে, অনেকগুলো সবজি আছে। তো আমি আবার পার হয়ে চলে যাচ্ছি, যেতে যেতে আপনাদের মাঝে তুলে ধরলাম। আর এদিকের অবস্থাগুলো দেখেন, কলা বাগানের অবস্থা একদমই বাজে পুরো অবস্থা। এখানে লাগানো হয়েছে, এগুলো নতুন লাগাইছে, এগুলো আব্বু লাগায় রাখছে, যেহেতু জমি পড়ে আছে, জমি ফেলায় রাখি কোনো লাভ নেই, এই জন্যই লাগায় রাখছে। আর এখানে একটা ঝোরের ভিতর দেখেন একটা ডালে কতগুলো লেবু ধরছে, দেখছেন লেবু গাছগুলোতে কতগুলো লেবু আসছে। দেখুন থোকায় থেকে 3টা 4টা 5টা 2টা করে লেবু আছে, যা আপনাদের মাঝে আমি দেখালাম। আর দেখেন আমার এই হাতে দুইটা লেবু, একটা থোকায় দুইটা লেবু, কতগুলো লেবু ধরতে পারে একটা গাছ। ইস, আমার হাতে কাটা পড়ছে। আমি সেটা আপনাদের মাঝে দেখলাম, দেখেন কতগুলো লেবু। তো এই দিক দিয়ে আমি আবার আমার বেগুন গাছগুলো একটু সুন্দরভাবে পরিচর্যা করলাম। এখানে আরেকটা গাছ লাগানো হয়েছে, এখানে বেগুন আছে নাকি সেটা দেখলাম। যদি কিছু তোলার মতন থাকে তাহলে তুলে বাসায় নিয়ে গিয়ে রান্না করে সেইভাবে খেতে হবে, কারণ বেগুনের যে দাম সেটা আর বলে বোঝাতে পারবো না। আমি বাগানগুলো সুন্দরভাবে পরিদর্শন করতেছি এবং ভিজিটিং করছি। আর মাঝখানে একটা মরিচ গাছ আছে, এই দেখেন মরিচ গাছ, মরিচের দাম চলে গেছে। আর দেখেন গাছগুলো আগাছাগুলো অনেক হয়েছে।